গতকাল মাটির তাওয়ায় মাছ রান্না করার পরে এত ভালো লেগেছে, তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করি। আসলে রেসিপিটা ঠিক শেয়ার করব না, কারণ এই রেসিপি আমরা আসলে সবাই জানি। মূলত আজকে আমার মাটির হাঁড়িতে রান্না করাটা আমি শেয়ার করব। তো চলেন দেখে নিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমার বেশ পছন্দের, কারণ মাটির হাঁড়িতে আমি প্রথমবারের জন্য গতকালকে রান্না করেছি। আসলে পার্সেলটা এমন একটা পার্সেল আমি নিব, মানে আমি মাটির কিছু জিনিসপত্র নিব, এটা আমার অনেক দিনের ইচ্ছে। অনেক কিছু কেনা হয়ে থাকলেও এটা কেন যেন একদমই কেনা হচ্ছিল না। তাই প্রথম ইনকাম দিয়েই মাটির কিছু জিনিসপত্র কিনলাম। আসলে আমরা তো মাটিরই তৈরি, তাই না? তো ভাবলাম যে মাটির কিছু জিনিসপত্রই কেনা যাক। তো আজকে আমি হচ্ছে গিয়ে বাগদা চিংড়ি রান্না করব। আমাদের বাসায় বাগদা চিংড়ির একদম লেজ থেকে মাথা কোথাও কোনো মানে কি বলে ওটাকে, আষ্টে যে থাকে সেটা রাখা হয় না, কারণ আমার বাচ্চাদের এগুলো মুখে বাজলে ওরা আসলে পছন্দ করে না। তারপরে যখন আসলে মেহমান আসে বা বাসায় কোনো একজন দু একজন গেস্ট থাকে তখন চেষ্টা করি রাখার জন্য, কিন্তু নিজেরা আসলে এভাবে একদম খোসা ছাড়াই খেয়ে থাকি। তো আমি ফার্স্টে কিন্তু অনেকটা পরিমাণ তেল দিয়েছি। গতকালকে দেখেছিলাম তেলটা আসলে মাটির এটা তাওয়া বা কড়াই যেটা বলেন, এটাই একদম নিয়ে নেয়। তো আজকে দেখলাম যে না, গতকালকে যা খাওয়ারও খেয়ে নিয়েছে, আজকে আর খাচ্ছে না, আজকে ভালোই তো। তো এভাবেই মনে হচ্ছে যে ও আস্তে আস্তে হচ্ছে তেল আর খাবে না। তো যাক, ভালোই লাগছিল। আসলে মাটির হাঁড়িতে কখনো রান্না করা হয় নাই, বা মাটির পাত্র, কড়াই, তাওয়া যেটা বলেন, কখনো রান্না করা হয় নাই। তো এই প্রথমবারের জন্য রান্না করতেছি, অনেক বেশি ভালো লাগছে। প্রথমবার বলতে গতকালকে থেকে আমি শুরু করেছি। গতকালকে একটা ডিম ভাজি করেছি, শাক ভাজি করেছি, তারপর হচ্ছে গিয়ে মাছ রান্না করেছি। আজকে হচ্ছে চিংড়ি মাছ, আমার আসলে পছন্দের মাছটাই রান্না করলাম। তো চিংড়ি মাছের আসলে রেসিপি বলার তো আসলে কিছু নাই, আমরা খুব সিম্পলি যেভাবে রান্না করি, অনেকভাবে রান্না করা যায়। আজকে একদমই সিম্পলি রান্না করছি। আর আমি এই যে গোটা কাঁচামরিচগুলো দিয়ে দেব, কারণ আমার বাসায় তো বাচ্চারা আছে, বুঝতেই পারছেন। আমরা কাঁচামরিচগুলো একদম ডলে খেয়ে নেব, আর ওরা হচ্ছে গিয়ে যাতে ওদের কোনো সমস্যা না হয়। তো আমি আসলে চিংড়ি মাছ ভুনা বা যাই বলেন বেশি পেঁয়াজ দেই, মাঝে সাঝে পেঁয়াজের পেস্টও দেই, যাতে এইটার গ্রেভিটা একটু বেশি থিকনেসটা বাড়ে। তো আজকে সেটা আর দিলাম না। তো এখানে কালারটা যে চেঞ্জ হয়ে এসেছে সেটা দেখতেই পেয়েছেন, মানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর এতটুকু পানিতেই একদম পুরোপুরি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই মাটির তাওয়াতে রান্না করার একটা জিনিস দেখলাম যে এটা হচ্ছে গিয়ে আস্তে আস্তে পুরো কড়াইটা হিট হয়ে থাকে। তো আপনি যখন বন্ধ করবেন তারপরেও ভেবে নিতে হবে এটার পানিটা অনেকটাই টেনে যাবে।
তো যাই হোক, মাঝখানে আমি হচ্ছে গিয়ে আমার রান্নার মাঝেই আমি একটু পেঁপে কেটে নিলাম। দুপুরবেলা রান্না করতে করতে আসলে অনেক বেশি গরম লাগে, তখন পেট বা মাথা সব কিছু ঠান্ডা করার জন্য একটু ফল কিন্তু খাওয়া যেতেই পারে, আর দেশি ফল হলে খুবই ভালো হয়। তো সবার জন্যই আসলে পেঁপেটা কেটে নিয়েছি। ফার্স্টে আমি হচ্ছে গিয়ে বিচি সহই কেটেছি আমরা খাওয়ার জন্য, কারণ বিচি খাওয়া খুবই ভালো। বাচ্চাদের জন্য বিচিটা ছাড়িয়ে দিয়েছি। এই তো ছিল আজকের ভিডিও। চিংড়ি ভুনা কিন্তু হয়ে গেছে, আমি চুলাও বন্ধ করেছি। এদিকে দেখেন মনে হচ্ছে এখনও চুলা অন করা, মানে এটা হচ্ছে মাটির তাওয়ার যে রহস্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।